তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সকলেই প্রায় জানবে যে গতকাল কলকাতা সানরাইজকে হারিয়ে কোয়ালিফায়ার 1 জিতে পুরো ফাইনালে চলে গেছে। তো বন্ধুরা, কালকের ম্যাচ শেষে অনেক প্লেয়াররাই কনফারেন্সে এসে অনেক কিছু বলেছে, সেই সকল বক্তব্য নিয়েই আজকে ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবার প্রথমে তোমাদের বলি, প্যাট Cummins যেমন ওয়ার্ল্ড কাপে গোটা ভারতবাসীকে চুপ করিয়ে দিয়েছিল, তেমন গতকাল কলকাতা প্যাট কামিন্সকে পুরো চুপ করিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, কালকে টস জিতে সানরাইজ ব্যাট চুজ করে, আর ব্যাটিং করতে এসে তাদের অবস্থা তো দেখেইছো তোমরা, খুবই খারাপ ছিল। তো বন্ধুরা, এই টস জিতে ব্যাট নেওয়ার ডিসিশানটা পুরোপুরি একদম ভুল ছিল প্যাট কামিন্সের, আর সেই ভুল ডিসিশানই কলকাতার হয়ে ফেভার করে, আর কলকাতা ম্যাচটা দুর্দান্ত লেভেলে জিতে যায়। তো বন্ধুরা, কালকের ম্যাচে মিচেল স্টার্ক দুর্দান্ত লেভেলের বোলিং করেন, আর তিনি প্রেস কনফারেন্সে জানান যে, তো বন্ধুরা, মিচেল স্টার্ক কনফারেন্সে বলেন যে অনেকেই তাকে নিয়ে নানান সমালোচনা করেছে, আর আজকের ম্যাচে তার ভালো পারফরমেন্সের কারণে অনেকে তার বাহবাও করবে, কিন্তু সেই সবেতে তিনি কান দিচ্ছেন না। তিনি কলকাতার হয়ে তার সর্বোচ্চ দিয়ে খেলতে চান, কারণ কলকাতা তার খারাপ পারফরমেন্সের সত্ত্বেও তাকে তার উপরে ভরসা জুগিয়েছিল। তো তিনি চান যে কলকাতাকে এই সিজনে যেন ট্রফি জেতান। তো বন্ধুরা, এবারে তোমাদের বলি রহমানুল্লাহ গুরবাজ তিনি প্রেস কনফারেন্সে কী বললেন। তো বন্ধুরা, তিনি জানান যে তার মা এখনও হসপিটালে সুস্থ হচ্ছেন, আর আমি তার সাথে প্রত্যেক দিন ফোনে কথা বলি, তার খবর নিই। কিন্তু আমি জানতাম যে ফিল সল্ট চলে যাওয়ায় KKR-এর আমার দরকার আছে, সেই কারণেই কলকাতায় আমি ফিরে এসেছি। কলকাতার দলটা আমার পুরো পরিবারের মতো, আর আমি এখানে এসে প্রচুর খুশি এবং আমার মাও আমার জন্য প্রচণ্ড খুশি। তো বন্ধুরা, এই কথাটা থেকে বোঝা যায় যে গুরবাজ কতটা টিম ম্যান, তার টিমের প্রতি কতটা ভালোবাসা রয়েছে তার কথার মাধ্যমেই বোঝা যায়। তো বন্ধুরা, এবারে তোমাদের জানাই যে ভেঙ্কটেশ আয়ার ম্যাচ জেতার পরে প্রেস কনফারেন্সে কি বলেন। তিনি বলেন যে এটা তার কাছে একটা স্বপ্নের মতো,
আর তাদের কাছে এখন ট্রফি জেতার সুযোগও রয়েছে। তিনি তার পুরো 100% দেবেন কলকাতাকে ট্রফি এনে দেওয়ার জন্য। বন্ধুরা, এই কথাই বলেন ভেঙ্কটেশ আয়ার। তো বন্ধুরা, এবারে জানাই যে কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার তিনি কি বলেন। তিনি বলেন যে দায়িত্বটা বিশাল গুরুত্বপূর্ণ ছিল, আর তিনি বলেন যে তাদের টিম কোঅর্ডিনেশন সকলের একসাথে একত্রিত হয়ে দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের কারণেই তারা ম্যাচটা জিতেছে। পরবর্তী ম্যাচটা যেহেতু ফাইনাল, সেই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তিনি বলেন যে আশা করব যে আবারও আমরা সকলে একসঙ্গে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করব এবং IPL-এর ট্রফিটাও জিতব। তো বন্ধুরা, এইরকমই বক্তব্য রাখে কলকাতার স্টার প্লেয়াররা। আর তোমার কার বক্তব্যটা সবচেয়ে ভালো লেগেছে তা তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।